Thakurgaon বালিয়াডাঙ্গীতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মণ্ডপ পরিদর্শন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার চারল ইউনিয়নের লাহিড়ীহাট ইক্ষকেন্দ্র সার্বজনীন দুর্গা মণ্ডপে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Thakurgaon জেলা প্রশাসক ইসরাত ফারজানা। মতবিনিময় সভায় এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতির কথা তুলে ধরে বক্তব্য দেন Thakurgaon জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক ইউপি চেয়ারম্যান আবু হায়াত নুরনবী। তিনি বলেন, ধর্ম নির্বিশেষে এ এলাকার মানুষ অসাম্প্রদায়িক। এ সময় লাহিড়ী বাজারে পুলিশ ফাঁড়ি স্থাপন ও গ্রামাঞ্চলে নারীদের স্বাস্থ্যসেবা নিশ্চিতের দাবি তুলে ধরেন তিনি।
আমাদের এই অঞ্চলে হিন্দু মুসলমানদের সম্পর্ক হাজার বছরের। আমরা যদি ভারতীয় উপমহাদেশের ইতিহাস পর্যালোচনা করি, এই অঞ্চলের আমরা হিন্দু মুসলমান একসাথেই বসবাস করেছি। বিশেষ করে দেশ বিভাগের পরে ৭১-এর পরে আজকে ২০২৪, এই দীর্ঘ সময় স্বাধীনতা যুদ্ধের পরে এই অঞ্চলের হিন্দু মুসলিম এক বৃন্তে গাথা। আমি আমার এই ৫৯ বছর বয়সে দুর্গাপূজার এমন কোনো অনুষ্ঠান নেই যেখানে আমার হিন্দু ভাইয়েরা, সনাতনী ভাইয়েরা আমাদেরকে দাওয়াত দেয় নাই। এবং আমাদের সন্তানরা এই দুর্গাপূজা ঘিরে শুধু সনাতনী না, আমাদের মুসলিম সম্প্রদায়ের সন্তানরা নতুন জামা কাপড় পরে দুর্গাপূজার মেলায় যায়, টেনটেনিয়া গাড়ি কিনে কিনে না, তারপরে বেলুন কিনে, জিলাপি খায়, খায় না? আমাদের এটা যদিও এটা সনাতন ধর্মাবলম্বীদের অনুষ্ঠান, আরতি দেখার জন্য আমরা রাত জেগে অপেক্ষা করি প্রতিটা মণ্ডপে গিয়ে। তা আমি মনে করি বালিয়াডাঙ্গী উপজেলার প্রত্যেকটা এলাকায় হিন্দু মুসলিম যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে গোটা বাংলাদেশের মধ্যে। লাহিড়ী একটা ঐতিহাসিক অঞ্চল। আমার পরবর্তী চেয়ারম্যান বলেছে এখানে পুলিশ ফাঁড়ি দরকার। এই বিষয়টা এই অঞ্চলের মানুষের দাবি। কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনি যতই চেষ্টা করেন না স্যার, আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন না। লাহিড়ী বাজার, এখানে উপজেলা নির্বাহী কর্মকর্তা রয়েছেন, বালিয়াডাঙ্গীর সর্বোচ্চ রাজস্ব, বালিয়াডাঙ্গীর সর্বোচ্চ রাজস্ব আমরা দিই। আপনার হেলথ কমপ্লেক্সের যে বিষয়টা ১৫ শয্যা, এখান থেকে একটা প্রসূতি মা, একটা শিশু যদি অসুস্থ হয়, একটা প্রসূতি মাকে খোঁচাবাড়ি থেকে আমার বালিয়াডাঙ্গি নিয়ে যেতে, ভ্যানে বা রিক্সা নিয়ে যেতে তার মৃত্যু ঝুঁকি থেকেই থাকে। এ কারণে যদি এটা আমাদের হতো, আমার স্বাস্থ্য কমপ্লেক্সটা যদি আপনি করে দেন, তাহলে এই অঞ্চলের মহিলাদের, শিশুদের, বাচ্চাদের সুচিকিৎসার একটা রাস্তা হবে। এ ব্যাপারে আপনি সরকারের উচ্চ মহলে লিখবেন বলে আমি আশা করি। আমাদের সনাতন ধর্মীর ভাই ও বোনেদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা এই দেশটা আপনাদের পূজা করবেন, অর্চনা করবেন, মুসলিমদের চেয়ে অনেক বেশি শক্তিশালী। যাবেন কোথায়, থাকবেন কোথায়, এই মাটি তো আপনাকে জন্ম দিচ্ছে। আমার জন্ম এখানে, মৃত্যু এখানে হবে। এইটা দিয়েই আমরা এখানে টিকে থাকবো এবং হিন্দু মুসলিম একসাথে হয়ে টিকে থাকবো।
পরে জেলা প্রশাসক তার বক্তব্যে এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশংসা করে উত্থাপিত দাবিগুলো পূরণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানোর কথা জানান।
আপনারা পুলিশ ফাঁড়ির কথা বলেছেন, আমার সরকারের যে সিস্টেম আছে সেই সিস্টেমের মাধ্যমে এখান থেকে প্রস্তাব যাবে, সেটা আমরা হচ্ছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো ইনশাল্লাহ। আমাদের পুলিশ ফাঁড়িটা একটু সময় লাগবে, কারণ এইগুলো কাজ করতে আপনার অনেক টেবিল ঘুরে অনেক ধরনের ডিসিশন হয়ে হয়, একটু সময় লাগবে, তবে আমরা উদ্যোগ নিব যাতে এটা শেষ হয়ে আসে। স্বাস্থ্য কমপ্লেক্সের কথা বলেছেন, এখানে আপনার কমিউনিটি ক্লিনিকগুলো আছে, সেগুলোকে আরেকটু কিভাবে ভালো মতো মানে আমাদের মা বোনদের যে প্রবলেমটা সেটা স্বাস্থ্য কমপ্লেক্সটা হয়তো এত তাড়াতাড়ি হবে না, আমরা এটার জন্য লিখব, কিন্তু তার পাশাপাশি এখানে যে কমিউনিটি ক্লিনিকগুলো হয়েছে এখানে যেন মা বোনদের চিকিৎসাগুলো মানে প্রাথমিকভাবে করা যায় সেই বিষয়ে আমি হচ্ছে সিভিল সার্জন সহ স্বাস্থ্য বিভাগে যারা আছে তাদের সাথে কথা বলবো।
চারল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দিলীপ কুমার চ্যাটার্জি সভাপতিত্বে এতে আরও বক্তব্য দেন বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী অফিসার পলাশ কুমার দেবনাথ, লাহিড়ীহাট ইক্ষু কেন্দ্র সার্বজনীন দুর্গা মণ্ডপের সভাপতি পীতাম্বর, পাড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জিল্লুর রহমান, চারল ইউনিয়নের জামাতের সভাপতি মুশফিকুর রহমান, চারল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুস সবুর প্রমুখ। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালিয়াডাঙ্গী উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ আরাফাত হোসেন, বালিয়াডাঙ্গী থানার এসআই রতন পাল, বালিয়াডাঙ্গী উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাইদুর রহমান প্রমুখ। এ সময় হিন্দু সম্প্রদায়ের লোকজন, জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভা শেষে নবাগত জেলা প্রশাসক ইসরাত ফারজানা বালিয়াডাঙ্গী উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। জানা গেছে, চলতি বছরে বালিয়াডাঙ্গী উপজেলায় ৮টি ইউনিয়নে ৬৩টি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এর মধ্যে সবচেয়ে বেশি পূজা মণ্ডপ রয়েছে চারল ও ধনতলা ইউনিয়নে।